দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। শুনো না শুনো না বলে গো রব্বানা, শুনো না শুনো না বলে গো রব্বানা, এ কোরআন সব কিতাবের শিরোমণি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। যে পীরের মনে দিল এই ভরে যায়, কোরআনের জলমল আরো শোভা পায়। যে পীরের মনে দিল এই ভরে যায়, কোরআনের জলমল আরো শোভা পায়। আরস বারস তুলে কোরআনের সুর তুলে, আরস বারস তুলে কোরআনের সুর তুলে, সকলের মুখে মুখে আল্লাহ ধ্বনি। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। দুনিয়াতে আছে যত মধু আর চিনি, সব থেকে বেশি মিঠা কোরআনের বাণী। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।